ইনকোয়েস্ট রিপোর্টটা কোথায়? যখন জিজ্ঞেস করা হলো কপিল সিব্বলকে যে আমার কাছেও নাই, আরে বা এই হয়েছে মমতা ব্যানার্জি তোমার তোমার তদন্ত, যে তোমার যারা পাঠিয়েছে সে বেচারি কি করবে, তার কাছে তুমি দাও নাই, অতএব সে বলবে যে তো সে তো আমি আমি তো আমার কাছে তো নাই।
আর এদিকে বড় গলা।
আর বড় বড় কথা বলছো, তোমরা বিরাট ইনভেস্টিগেশন করে ফেলেছো, অমুক তমুক করে, তো নিজেই সে যে সিপি নিজেই ইয়ে করতে চেয়েছিল, হয়তো আমি তো করে দায়ী নাই, অতএব এর জন্য দায়ী কে হবে?
পদত্যাগ করতে চারবার।
দায়ী হতে হবে যিনি চিফ। দেখুন, যিনি হচ্ছেন যে কোনো পরিবারের পরিবারের যে হচ্ছে সবচেয়ে বড়জন, সেই সব কিছু পরিবারটা চালায়। কিছু হলে হেড অফ the family তাই সে দায়বদ্ধ সব কিছুতে।
Head of the family.
তো এইখানে তিনি, অর্থাৎ তুমি দায়বদ্ধতা তোমার নিতে হবে, আর তোমার নিতে হলে তুমি হচ্ছে chief chief minister, police minister, তোমার এই যে স্বাস্থ্যমন্ত্রী, আমি স্বাস্থ্যের কথা ছেড়ে দিলাম, আমি এখন তদন্তের কথা বলছি, যে এই যে একটা ব্লান্ডার, মানে এই যে এত বড় অন্যায় করেছো, যে মিথ্যা কথা বলছো এখানে, এই যে সেই লোকগুলো তো গিয়েছিল, নাম লেখো নাই, এ করো নাই, তাহলে আর এমনকি এই ইনকোয়েস্ট রিপোর্টটাও সিবিআইয়ের কাছে দেও নাই, তাহলে তুমি যে ইনভেস্টিগেশন কিছু করো নাই এবং যা করেছো সবই হচ্ছে উল্টোপাল্টা করেছো এবং নষ্ট করেছো, এটা প্রমাণ।
স্বাস্থ্যমন্ত্রী বলুন।
তার মানে আজকে যদি ইনকোয়েস্ট রিপোর্টটাই আমার নষ্ট হয়ে যায়, তাহলে আমার কার ভিত্তিতে আমি তদন্ত করব? এইখানে কেননা বলা থাকে, এই জায়গায় বলা থাকে যে কিভাবে সে মরেছে, তার কি ইনজুরি হয়েছে, সেটা কিন্তু ভালো করেছে যে এই যে পঁচিশ তিরিশটা তার তার ইয়েতে শরীরে ক্ষত হয়েছে, তাকে বিভিন্ন জায়গায় খোঁচা মেরেছে, এ করেছে, তারপর সে রক্ত বেরিয়েছে, সে সমস্ত কিন্তু ওয়ান টু থ্রি ফোর করে আমি I মারছে ভাই, যতই যা কিছু বলো, এই পোর্শনটা কিন্তু তারা তারা খুবই ভালো করেছে এবং তারা পুরো লিখে দিয়েছে, এবং কোথায় কোথা থেকে মনে হচ্ছে কিছু দিয়ে কোনো লোহার জিনিস হোক বা অন্য জিনিস হোক, হাতের জিনিস করে এই পোর্শন, হ্যাঁ।
এই
আর তারপরে হচ্ছে যে কিভাবে সে মরেছে, তাও তাই বললো আমরা গিয়েছিলাম টাকার কথা, এবং আমরা দশ লক্ষ টাকা করে দিতে পারি, তাহলে তুমি তো নিজেই স্বীকার করলে যে টাকা তোমরা দিতে চেয়েছিলে, এবং এবং কালকেও বলে দিয়েছে যে আপনারা টাকা দিতে চেয়েছিলেন, আমরা টাকা নেইনি। ওই কি হবে, এই হবে, এই হবে, তা হবে তো বললে হবে না। এক যারা চাকর হয়ে থাকে একদম পুরোপুরি, তারা চাকরও বলা ঠিক, বলাটাও ঠিক হচ্ছে না, বা বৃত্ত বৃত্ত হ্যাঁ একেবারে হয়ে থাকবে, তো সেটা উনি পারেন। যে প্রধান বিচারপতি কিন্তু আজকেও গতকালকেও বারবার বলছে যে এত পরে তোমরা এফআইআর করতে গেলে, আর এইবার চালানটা মানে কি, আমি আগের বারও অনেকবার বলেছি এই ব্যাপারে, ওটা ইংরেজিতে বলে ইনকোয়েস্ট। ইনকোয়েস্টটা কি? সেটা হচ্ছে কি, যখন কোনো রিপোর্ট হয় কেসের, এবং এই সমস্ত কেসের যখন রিপোর্ট হয় তখন তখন কি করে একজন পুলিশ অফিসার, সাধারণত গ্রামগঞ্জে যে সমস্ত পুলিশ অফিসার যায় সে এএসআই যায়, সে একজন কাছাকাছি যাদের ওই ডাব্লিউবিসিএস তার কি আবার তাদের একটু আবার মানে ম্যাজিস্ট্রেটের পাওয়ার মানে নাম করা নাম কা বাস্তে সে সাথে যায়, সাথে গিয়ে তারাই প্রথম ওই ডেড বডিটা, তার আগে মানে পুলিশ গিয়ে তো পেয়েছে যে এইখানে এইখানে দেখো ওখানে উদ্ধার আছে, যাও ভাই, তারা সেইখানে বসে তাদের একটা ফর্ম আছে, সেই ফর্ম অনুযায়ী তারা লিখবে, এইটা দেখলাম, এইটা দেখলাম, এইটা দেখলাম, এইখানে এত কাপড়, অমুক অমুক, এটা সেটা, সেইটা তাকে বলে ইনকোয়েস্ট রিপোর্ট, বাংলায় বলে সুরতা। এইটা খুব খুবই গুরুত্বপূর্ণ। এইবার হচ্ছে তারাই হচ্ছে তাদের মধ্যে একজন কনস্টেবল বা দুজন কনস্টেবল, তারা এই সমস্ত নিয়ে বান্ডেল টান্ডেল করে মানে যে সমস্ত জিনিস পেয়েছে আর কি, ওখানে যে সমস্ত জিনিস পেয়েছে সেইগুলো নিয়ে তারা ডেড বডি নিয়ে হাজির হয়ে যাবে এই ময়না তদন্তের ঘরে। তো সেইখানে লেখা থাকে, সেইখানে লেখা থাকে কি যে এই যে এই দেখুন, এইটা তো এই যে যে আমি আমার কাছে যেটা আছে সেখানে উপরে ঠিকই লেখা আছে যে Tata Tala P S U D case number eight six one dated zero nine zero two two zero two four Tata P S inquest number. দেখুন ইনকোয়েস্ট হয়েছে সেটার number double one three nine two four. আচ্ছা, তারপরে একটা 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 খোপ আছে, সেই খোপে বলা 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 থাকে যে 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 কনস্টেবল দেখাবো আমি, যে কনস্টেবল নিয়ে আসবে তার নাম থাকবে। সেটা কীরকম থাকে আমি একটা গ্রাফিক্স বানিয়েছি, সেই গ্রাফিক্সটা দেখলে দেখুন সবার মানে পরিষ্কার হয়ে যাবে। দেখুন উপরে আমি যেটা পড়ে পড়ছিলাম আপনাদের, যে দেখুন এখানে ওই যেহেতু আমি পোস্টমর্টম রিপোর্ট পুরোটা আমি দেখাতে চাই না, কারণ আমার কাছে তো কেউ অফিসিয়ালি দেয়নি, তো সেখানে ওই reference Tala P S U D case number eight six one dated zero nine zero two two zero two four Tala P S inquest number, ওই দেখুন ইনকোয়েস্ট নাম্বার মানে সুরতাল eleven three nine two four. তার মধ্যে অনেকগুলো খোপ আছে, তার একটা খোপ হচ্ছে name of constable by whom brought and name of relatives accompanying, Bangla করি মানে হচ্ছে কনস্টেবলের নাম দিতে হবে, হুম, এবং যে যে কনস্টেবল নিয়ে এসেছে তার নাম দিতে হবে, এবং ওই যে যার আত্মীয় স্বজন যাদের সঙ্গে একসঙ্গে নিয়ে এসছে তাদের নাম দিতে হবে। দেখুন সেখানে কি করেছে, এখানে যারা ইনকোয়েস্ট করে সেখানে কেটে দিয়েছে, সে তার মানে এই জায়গাটা এই সমস্তগুলো লেখা হয়নি। এটা একেবারে মানে দুর্দা, মানে এটা সবচেয়ে খারাপ কাজ করেছে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তাহলে এইটা তাহলে কি হলো, এই ইনকোয়েস্ট রিপোর্ট এটা বাতিল, এটা কেউ কেউ মানবে না, কেন নিজেরাই কেটে দিয়েছে। এই মানে এই যেখানে আমি এটা করলাম তো সেইখানে কি করতে হতো, ওইখানে নাম দিতে হতো, আর আত্মীয় স্বজন যারা এসছে এখানে তার বাবা মা এসছিল তাদের তাদের নাম দেয় নাই।
মন্ত্রী বলছেন যে এই মুহূর্তে বিনীত গোয়েল আমার কাছে চারবার এসেছিল পদত্যাগ করার জন্য, আমি বললাম না তুমি থাকো। এই যে পুজো কোথায় কে কি থিম করছে, আইন শৃঙ্খলার ব্যাপার বিনীত ছাড়া কে ভালো বুঝবে?
না না, বিনীত ওই আমি ওর নাম মধ্যে যাচ্ছি না, যে যিনি এখানে সিপি, কমিশনার অফ পুলিশ, যাই নাম হোক, সে যে এই তদন্তের মধ্যে যা করেছে তার কোনো অধিকার নাই ওখানে থাকার। তার নিজেরই মানে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কি হচ্ছে, সেও স্লেভ, সেও একটা স্লেভ। তিনি বলছেন যে উপরের উপরের থেকে বললেই আমি যাব, তার মানেটা কি? মুখ্যমন্ত্রী বললে আমি যাব, মুখ্যমন্ত্রী বললে আমি যাব না। মনে হচ্ছে তদন্তের অগ্রগতি হচ্ছে। আগামী মঙ্গলবার ফের শুনানি হবে, সিবিআই ফের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে। এর মধ্যে কি হয় দেখা যাক, এর মধ্যে আর কতটুকু এগোক সেটা দেখা যাক। সিবিআইকে কি পথে নিতে হবে তা আমরা বলে দিচ্ছি না। এই জিনিসটা খুলে চিফ জাস্টিস নিজে বলছেন, কিন্তু এইটা সবাইকে মনে রাখতে হবে। চিফ জাস্টিস নিজে বলছে আপনি আর কি চান, আপনি এইটাই তো চেয়েছিলেন যে অগ্রগতি হচ্ছে কিনা, কিন্তু আমরা কেউ চাইনি একটা বাচ্চা যে ক্লাস ফোরে পড়ে সেও চায় নাই যে কালকেই এই তদন্ত শেষ হয়ে শেষ শেষ করে দিন।